আমি আগের দিন যেমন বলেছিলাম সেই সূত্রেই আজকে আমার আরেকটা নতুন নতুন ভিডিও শুরু করার আগে সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এই কবিতাটি শঙ্খ ঘোষের লেখা একটা কবিতা। এটা আমাদের আগের সিলেবাসে মাধ্যমিকের ক্লাস 10-এ পড়ানো হতো। কবিতাটি অদ্ভুত সুন্দর লাগে আমার, সেই জন্য আপনাদেরকে পড়ে শোনানো এবং আমার কবিতাটা পড়ে যেটা যেরকম লাগে সেটা বলবো। এবং কবিতাটা দুটো স্তবকে রয়েছে। আমার মনে হয় আমি ভিডিওটা 6 মিনিটের বেশি রাখবো না, সেই জন্য একটা স্তবক আজকে, আরেকটা স্তবক পরের দিন। কবিতাটাকে নাম বলা হয় আয় আরও বেঁধে বেঁধে থাকি। আমি প্রথমে পড়ে যাই। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। প্রথম চারটে লাইন, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। কথাগুলো যেন দুটো ভাবে ভাবা যেতে পারে। এক, দেশের পরিপ্রেক্ষিতে, আরেকটা হচ্ছে আমাদের সমাজ জীবন বা আমাদের দৈনন্দিন জীবনের পরিপ্রেক্ষিতে। সত্যি কথায় আমাদের যাবার কোনো রাস্তা নেই। যদি আমরা আমার সমাজ জীবনের কথা ভাবি, আমাদের সামনে বিপদ, পেছনে বিপদ, ডানে বিপদ, বাঁয়ে বিপদ, ওপরে বিপদ, নিচে বিপদ, সর্বত্র বিপদের মধ্যে আমরা রয়েছি এবং তার মধ্যেই আমাদের পথ চলা, জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া। আর যদি দেশের পরিপ্রেক্ষিতে ভাবি, তাহলে আমরা বুঝবো যে এ যেন সাম্রাজ্যবাদী শক্তি বা বিশাল পরাক্রমী যে শক্তিশালী দেশ বা জাতি রয়েছে, তাদের দ্বারা অন্যদের ছোট দেশগুলোর নিষ্পেষণ বা আগ্রাসনের চিন্তাধারা।
কবি বলছেন আমাদের ডান পাশে ধস, অর্থাৎ আমরা পাহাড়ের এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যার ডান দিকে ধস নেমেছে, আমাদের পথ অবরুদ্ধ। আমাদের বায়ে গিরিখাদ, অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি তার বাঁদিকে তাকালেই বিশাল গিরিখাদ, একবার যদি পদস্খলন হয় তাহলে আর রক্ষে নেই। ঠিক দেশের ক্ষেত্রেও তাই। দেশে যখন অন্য দেশ আমাদের আক্রমণ করবে, সাম্রাজ্যবাদী শক্তি বা বড় শক্তি যখন আমাদের কাছে আমাদেরকে চেপে ধরতে আসে, তখন আমাদের যেন এই অবস্থায় হয়, আমাদের দেশেরও যেন এই অবস্থা। আমাদের একদিকে ধস নেমে যায়, অন্যদিক আমরা দাঁড়িয়ে আছি খাদের কিনারায়, যেখান থেকে যাওয়ার কোনো রাস্তা থাকে না। প্রাত্যহিক জীবন বলুন বা আমাদের দেশের কথা বলুন, সব জায়গায় এক। আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, অর্থাৎ মাথায় রয়েছে আমাদের দেশের চিন্তায় বোমারু, অর্থাৎ বোম ফেলতে আসছে বড় বড় যে আমাদের যে উড়োজাহাজগুলো। আর আমাদের নিচে রয়েছে হিমানির বাঁধ, অর্থাৎ আমাদের সামনে পায়ের নিচে বরফ, আমরা নামতে পারছি না, আমরা উঠতে পারছি না, আমাদের চলার প্রত্যেকটা জায়গা আটকে থাকছে নানা রকম বাধা বিপদে। এগুলো সব রূপক। আমাদের পায়ের নিচে তো সবসময় বরফ থাকে না, বা আমাদের মাথায়ও বোমারু বিমান থাকে না, কিন্তু আমরা যেদিকে তাকাই, যখন যেদিকে তাকাই না কেন, সব দিকেই আমাদের মতন সাধারণ মানুষ যারা, তাদের বিপদ যেন ঘনিয়ে আসে। সেরকম দেশের ক্ষেত্রেও যদি দেশ একটু দুর্বল হয়, সেই দেশের উপরে বড় দেশগুলো তাদের সাম্রাজ্যবাদী শক্তি, তাদের বোমারু বিমান, তাদের সব কিছু নিয়ে আমাদের ধাওয়া করে আমাদের কাছে এগিয়ে নিয়ে আসে। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, যে হামলা তাতে পথ চলে গেছে। এই কয়েকদিন আগে যেমন ঘটনাগুলো ঘটলো আমাদের ওই হরপাবানের জন্য আমাদের ঘর উড়ে গেল। আমাদের সাধারণ মানুষের ঘরের কোনো ঠিক ঠিকানা নেই। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, সে ধ্বংসলীলাই হোক, প্রকৃতির ধ্বংসলীলাই হোক, বা বিদেশি আক্রমণেই হোক, বা আমাদের প্রাত্যহিক জীবনেই হোক, আমাদের শিশুদের সব যেন কাছে দূরে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? এটা কবির চিন্তা যে আমরা কি বাঁচব না? আমাদের কি বাঁচার কোনো মাত্র পথ নেই? আমরা কি এগোতেও পারবো না, পেছোতেও পারবো না? তাই বলছেন আমাদের পথ নেই আর, আর আয় আরও বেঁধে বেঁধে থাকি। একমাত্র বেঁধে বেঁধে থাকা, দলবদ্ধভাবে থাকা, সবার সঙ্গে জড়িয়ে থাকাই হচ্ছে আমাদের একমাত্র পথ, আমাদের বাঁচার সম্ভাবনা, আমাদের বেঁচে থাকার রসদ।
এই পর্যন্ত আজকে, পরের দিন আরেকটা। নমস্কার, ভালো থাকবেন সবাই।